যদি এটাকে বলে সচিবালয়, সচিবরা হলো প্রিন্সিপাল অফিসার, অ্যাকাউন্টেবলি উনি দায়ী, কিন্তু এটা তো মন্ত্রণালয়, এখানে মন্ত্রীরা বসেন, মন্ত্রীর জায়গায় এখন অ্যাডভাইজাররা বসেন, পলিসি মেকার তো ওনারা। সচিবরা হলো ইমপ্লিমেন্টেশন করবেন, they knows rules and regulations, এবং তাদের দায়িত্ব সরকারের এই সরকার প্রধান এবং মন্ত্রী এত উপদেশ তাদেরকে গাইড করা। তারা তো অনেক কথা বলতেই পারেন। এই জায়গাটা একটা গ্যাপ হয়েছে।
প্রফেসর মোখলেস, দেশ পরিচালনায় একটা দীর্ঘদিনের বিতর্ক আছে, সেটি হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব কতটা আমলাতন্ত্রের উপর নির্ভরশীল আর আমলাতন্ত্র কতটা রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করে, আর এই দুইয়ের মধ্যে কতটা ঐক্য প্রয়োজন, কিংবা এই দুইয়ের রসায়নটা কেমন হলে ভালো হয়।
আপনি যে কোশ্চেনটা করেছেন it's a vice versa, মানে ডিম আগে না মুরগি আগে, মুরগি আগে না ডিম আগে।
হুম রাইট।
আসলে দুইটা দুইটার সম্পূরক, পরিপূরক, একটা ছাড়া আরেকটা চলে না। যে সমস্ত দেশে বলা হয় যে আমাদের গণতন্ত্রের চর্চা হয়, যেমন ইংল্যান্ডের কথা বলা হয়, আমাদের পার্শ্ব দেশের কথা বলা হয়, আরও আমেরিকার কথাও বলা হয়, তো সেই সমস্ত দেশে একটা ব্যালেন্স অফ পাওয়ার আছে, এবং যারা রাজনীতি করেন এটা দেশ সেবা জনসেবার জন্য করেন। আর যে কোনো কারণেই হোক, আমার দেখা জীবনে তিনটা সরকার দেখলাম, দেশের মানচিত্রের পরিবর্তন দেখলাম দুইবার। এইখানে ধীরে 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 যেটা হচ্ছে, যারা রাজনীতি করছেন তারা তাদের জনগণের কথাটা যত না চিন্তা করছে, তার চেয়ে বেশি চিন্তা করছে তার নিজের, তার আত্মীয় স্বজনের, তার বন্ধুবান্ধব, তার ডিসাইপলের। তো এই জন্য এই রাজনীতিবিদদের সাথে জনগণের, সাধারণ জনগণের একটা দূরত্ব। আর এই রাজনীতিবিদরা যখন আপনার এই, যদি এটাকে বলে সচিবালয়, সচিবরা হলো প্রিন্সিপাল অফিসার, অ্যাকাউন্টেবলি উনি দায়ী, কিন্তু এটা তো মন্ত্রণালয়, এখানে মন্ত্রীরা বসেন, মন্ত্রীর জায়গায় এখন অ্যাডভাইজাররা বসেন, পলিসি মেকার তো ওনারা। সচিবরা হলো ইমপ্লিমেন্টেশন করবেন, they knows rules and regulations, এবং তাদের দায়িত্ব সরকারের এই সরকার প্রধান এবং মন্ত্রী এত উপদেশ তাদেরকে গাইড করা। তারা তো অনেক কথা বলতেই পারেন। এই জায়গাটা একটা গ্যাপ হয়েছে। যে কোনো কারণেই হোক, আমাদের উচ্চপদস্থ যারা ছিলেন, যারা পলিসি মেকার ছিলেন, বিগত আমি তিন সরকারের আমলেই বলবো, তারা এই কাজটা সঠিকভাবে করেননি। এখন দোষারোপ কাকে করবেন? দোষারোপ করতে গেলে দুই পক্ষকেই করতে হয়। আর সবসময় যে রাজনীতিবিদরা সঠিক সিদ্ধান্ত দেবেন এই যে এটারও সুযোগ নেই, কারণ তারা একটা পার্টির ব্যানারে আসেন, পার্টির প্রধানের বাইরে তাদেরও অনেক সময় বলার সুযোগ নেই। যেহেতু I am not a politician, এর বেশি বলা আমার এখতিয়ার বহির্ভূত হবে। এটা যদি কখনো কোনো রাজনীতিবিদ পান, তার কাছে আপনারা এগুলো জিজ্ঞেস করলে সঠিক উত্তর পাবেন। আমি যেটা বলতে বলতে পারি, gap between the politician and the bureaucrat, এই গ্যাপটার কুফল, এই গ্যাপটার কারণে মানুষ অত্যাচারিত হয়েছে, সেবা বিমুখ হয়েছে, তাদের প্রাপ্য থেকে বঞ্চিত হয়েছে, এবং তারা আজকে এই যে এতদিন পরে অনেকেই যে অনেক দাবি দেওয়া নিয়ে আসতেছে, এই ক্ষেত্রটা তারাই করে দিয়ে গেছে।
প্রফেসর মোখলেস, আমি একটু সরলীকরণ এবং স্পষ্ট করে একটা কথা বলতে চাচ্ছি এবং যেটা আপনাকে জানতে চাচ্ছি।
সেটি হলো যে রাজনীতিবিদদের জবাবদিহিতার প্রশ্ন ছিল না, ভোটাধিকার ছিল না, ভোট ছাড়া তারা নির্বাচিত হতেন, মন্ত্রী হতেন। কেউ কেউ বলে থাকেন এ কারণেও আমলাদের প্রভাবটা বেড়েছিল, কারণ যেহেতু তাদের কোনো বৈধতা ছিল না। এটা কি আসলে ঠিক?
এটা অনেকটাই ঠিক। অনেক বাহিনী স্পষ্ট করে এই কথা বলেছে, আমরাই আনছি, আমরাই রাখতেছি, আমরাই রাখবো, এটা তো সত্য। আর অনেকেই শুধু মনে করে যে এই ব্যুরোক্রেট অথবা আমলা বলতে প্রশাসন ক্যাডারের কিছু ডিসি কমিশনার, মন্ত্র সচিব, ন। আমলা হলো একটা ফাইল, যদি পিয়ন থেকে প্রেসিডেন্ট যখন যার হাতে থাকবে সেই আমলা। This is the definition of bureaucrat. আর সরকার বলতে আপনি, আমি, আমরা, আমরাই সরকার। সরকার কোনো বায়বীয় পদার্থ না, যখন যার কাছে মিলে আমরা থাকবো। এই জন্য আমাদের সরকার প্রধান একদিন বলেছিলেন ফার্স্ট মিটিংয়ে, আমার মনে আছে, এখানে আমরা যারা আছি আমরাই সরকার। This is fact. তো এই সরকার যেহেতু এত বড় জনগণের ম্যান্ডেট আপনাকে কয়েকটা লোকের হাতে তুলে দেওয়া হলো, তাদের দায়িত্ব তো অটোমেটিক অনেক বেড়ে গেল। যে ছেলে অথবা যে মেয়েটা ক্লাসে ফার্স্ট হয় তার কিন্তু রুটিন লাইফ আর থাকে না, তার চেষ্টা থাকবে পরের বার যাতে ফার্স্ট হয়। ঠিক এরকম এই দায়িত্বপ্রাপ্ত আমলা অথবা রাজনীতিবিদ যাই বলেন করেন, তাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি ছিল। যেহেতু এই ষোলো পনেরো ষোলো বছর আমি মাঠের বাইরে ছিলাম, ওই যে অধ্যাপনা করতাম, আমি কনসালটেন্সি করেছি, ট্রেনিং দিয়েছি দেশ বিদেশ, এগুলোর সাথে ছিলাম, আন্দোলনও ছিলাম। এই জন্য আমি এটা ফিল করেছি, হয়তো ফেসবুকে অনেক স্ট্যাটাস দিয়েছি, কিন্তু এই ভিতরে থাকলে আমি জানি না আমি আমি আজকে যে কথাগুলো বলতেছি হয়তো বলতে পারতাম কি না। The system is such a thing you cannot avoid sometime. তাই এই জন্য আমরা কারো দোষারোপ করতেছি, কিন্তু যদি রিয়েলাইজ করি যে ওই সময় উনি কোন এনভায়রনমেন্টে ছিলেন, if a person whatever his gender যদি সাহসী হয়, তার দ্বারা কোনো অন্যায় হবে না, তার দ্বারা কোনো অন্যায় কোনো কিছু প্রতিষ্ঠিত হবে না।
তাহলে অসম্ভব।